যদি ওই দিন ওই দুই ক্যাপ্টেন মানে হচ্ছে ওই তিন ক্যাপ্টেন যদি সাবমারিনের ভিতরে থাকা ওই বাটনটা ক্লিক করে দিত, মানে তখন আমাদের তোমার কাউরি যে অস্তিত্ব থাকতো না। তো যখন রাশিয়ার আর আমেরিকার যুদ্ধ শেষ হয় তখন তাদের মধ্যে সাইন হয়, আর একটি সাবমারিন সে সময় পানিতে ছিল। তাই সে সাবমারিনের কাছে খবর যায় নাই যে আমেরিকা আর রাশিয়ার একটি চুক্তি হয়েছে দুইজনের যুদ্ধের শেষের। তো তারা সাবমারিন করে যাচ্ছিল। তো রাশিয়ার নাম রাশিয়া নাম আমেরিকান একটি জাহাজ তাদেরকে সিগন্যাল দিয়ে উপরে আসার জন্য, কিন্তু তারা এই সিগন্যালটাকে মনে করে যে এখনো যুদ্ধ চলতেছে। তাই তারা সিদ্ধান্ত নেয় তারা একটা মিটিং করবে। সেখানে তিনজন ক্যাপ্টেন ছিল, তিনজনের মধ্যে দুজন তো রাজি ছিল যে তারা উল্টা জবাব দিবে নিউক্লিয়ার মিসাইল মেরে, তাদের কাছে নিউক্লিয়ার মিসাইল ছিল। তো কিন্তু আরেকজন ক্যাপ্টেন বলে, আমার তো মনে হয় যে তারা আমাদেরকে উপরে যাওয়ার সিগন্যাল দিচ্ছে। তাই তারা সেফটির সাথে উপরে যায়, আর তারা জানতে পারে তাদেরকে উপরে যাওয়ার সিগন্যাল দিছিল। এবার জানি যে যদি বাটনটা ক্লিক করে দিত তিনজন তাহলে কি হতো। আর তো যখন তারা যদি বাটন ক্লিক করে নিউ উল্টা জবাব দিয়ে দিত, তাইলে সে জাহাজটার সে জাহাজে থাকার ক্যাপ্টেনরা বলে দিত যে আমেরিকার প্রেসিডেন্টকে যে এরা আমাদের উপরে হামলা করছে, আমরা কি উল্টা জবাব দিব। আর ওই জন্য রাশিয়া আর আমেরিকান প্রেসিডেন্ট রাজি হয়ে গেলে ওয়ার্ল্ড ওয়ার থ্রি আবার হয়ে যাইত। আর এই ওয়ার্ল্ড ওয়ার টু আর ওয়ানে যেরকম অবস্থা খারাপ হয়ে গেছিল তেমন অবস্থা হয়ে যেত, আর পুরো সব পুরো পৃথিবীর মানুষরা জীবিতই থাকতো না, আর প্রাণীরা প্রাণীরাও জীবিত থাকতো না, খালি মাছিরা জীবিত থাকতো, পোকামাকড় জীবিত থাকতো, ছোট ছোট পিঁপড়া জীবিত থাকতো। ওই জন্য আমাদের ভাগ্য অনেক ভালো যে সৃষ্টিকর্তা আমাদেরকে এই বিপদ থেকে বাঁচিয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিও ভালো লাগলে লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। আমরা মিলতেছি অন্য কোনো ভিডিওতে। ততদিনের জন্য বাবাই।